তাই মা বোন বাবা ভাইদেরকে বলবো, আপনারা বাড়িতে বসে না থেকে খাওয়া দাওয়া করে খুব তাড়াতাড়ি এই পবিত্র রিয়াজুল জান্নাত অর্থাৎ জান্নাতি বাগানে বসে পড়ুন। আচ্ছা, আপনাদের এলাকাতে শিয়াল আছে? শিয়াল আছে না? আজকে তক্কিটোলা গ্রাম বাড়ি গ্রামবাসী প্রত্যেকটা বাড়িতে মাশাআল্লাহ গোস্ত আছে। পল্টু বলেন, গরু বলেন, খাসি বলেন, দেশি মুরগা বলেন, আজকে আত্মীয় স্বজন এসেছে। সকলের বাড়িতে কিন্তু বাবাজি গরম খাবার আছে, আর গরম খাবার কিন্তু শিয়ালে পছন্দ করে বেশি। মা বোনদেরকে বলবো, বক্তাতে উঠে গেছে বলে খুব তাড়াতাড়ি করে গেট না লাগিয়ে চলে আসবেন, এটা করিয়েন না। হাঁড়ি কুড়িগুলো খাবারগুলোকে বাবাজি খুব ভালোভাবে রাখবেন মা বোনেরা, এবং গেটে তালা লাগিয়ে চাবিটাকে সঙ্গে করে নিয়ে আসবেন, যাতে এমন না হয় যে দরজা খুলে শিয়ালে খাবার খেয়ে নিয়েছে। জালসার পরে যদি আমাকে বলে যে মৌলভী সাহেব আমার নাই আর আমিও নাই, সকালবেলা তো আমিও বিদায়, কার সঙ্গে দেখা হবে আর কার সঙ্গে হবে না এটা গ্যারান্টি দিতে পারছি না। মা বোনেরা আবার যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন আবার ইনশাআল্লাহ দেখা হবে। পরপর পাঁচ রাত্রি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জালসা দিয়েছিলেন, আজকে বিদায় রাত্রি, আজকে পঞ্চম রাত্রি। তাই মা বোন বাবা ভাই সকলকে বলি, আপনারা আর দেরি না করে সকলে রিয়াজুল জান্নাত জান্নাতি বাগানে এসে বসে পড়ুন এবং বেশি বেশি করে নেকি হাসিল করুন। দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হোগা জব কা রম উনকা हम मदीने जाएंगे और सुनहरी जाली से दिल को जगमगाएंगे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद वाला सय्यिदिना मौलाना मुहम्मद। আরব আমার মক্কা আমার মদিনা হলো সোনার দেশ, আর ওই দেশেতে জন্ম নিলেন যিনি হলেন নবীদের শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম।
সাইয়্যিদিনা
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন, তোমার গুনাহগার পাপী বান্দা বান্দীদেরকে নিয়ে, মা বোন বাবা ভাইদেরকে নিয়ে আল্লাহ গো কয়েকবার দুরূদ পাঠ করে আল্লাহ তোমার নবীকে জিন্দা নবী মনে করে, হায়াত নবী মনে করে, ইলমে গায়বের সংবাদদাতা নবী মনে করে আল্লাহ তোমার পবিত্র দরবারে দিয়ে হাত খানা তুলেছি। মেহেরবানি করে আল্লাহ সমস্ত জিনিসের মধ্যে জের জাবার তাসদিদ মজতর ঘর ভুল হয়েছে আল্লাহ ক্ষমা করি। এর যত নেকিগুলো সর্বপ্রথমে দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি পাক করে পৌঁছে দিও। শের খোদা মাওলা আলী হযরত ইমাম হাসান ও হুসাইন কারবালার ময়দান যত শহীদান শহীদ হয়ে গেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী খাজা গরিব নওয়াজ চিশতি আজমিরি আলা হযরত মুফতি বিন শরাফত বাবা শিরবিয়া ওলাহারে আলিমউদ্দিন শাহ পাকা দরবার কাজা দরবার পাক করে পৌঁছে দিও। মালদাহার সরজমিনে হযরত শেখ ওসমান আকিয়ে সিরাজউদ্দিন রহমাতুল্লাহর মাজারে পৌঁছে দিও।
আলাউল হক পন্নাব রহমাতুল্লাহের মাজারে পৌঁছে দিও। আল্লাহ গো, দুনিয়ার বুকতে গুনাহগার পাপী বান্দা বান্দি যত না চলে গেছে মাওলা, মেহেরবানি করে আল্লাহ তাদের অন্ধকার কবর আযাবকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাদের কবরে রিয়াজুল জান্নাতের বিছানা বিছিয়ে দিও মাওলা। খাস করে মাওলা গো, তক্কিটোলা গ্রামবাসী থেকে মা বোন বাবা ভাই আমার আব্বা জননীরা জানি না কত না চলে গেছে, জানি না কবরস্থানে কত না যাবে আছে, কত না কষ্টতে আছে। আল্লাহ মেহেরবানি করে তাদের কবর আযাবকে ক্ষমা করে মাফ করে আল্লাহ এই দুরূদ ও সালাম কিয়াম ফাতিহার নেকিগুলো আল্লাহ খাস করে আল্লাহ এই গ্রামের মা বোন বাবা ভাইদের কবরে পৌঁছে দিও মাওলা। হে রব্বুল আলামিন, তোমার দরবারে দুই হাত কানা তুলেছি মাবুদ। আল্লাহ আমাদের পিতা মাতা দুনিয়া থেকে যেন চলে গেছে, জানেন অন্ধকার কবরে কত না কষ্টতে আছে, আল্লাহ তাদের অন্ধকার কবরে আযাবকে মাফ করে আল্লাহ তাদের কবরে ফুলের বাগান বানিয়ে দিও মাওলা। খাস করে এই গ্রামে তোমার রহমত নাজিল করিও, বালা মুসিবত আপদ বিপদকে দূর করে দিও। আল্লাহ মেহেরবানি করে এই পবিত্র জালসাকে তোমার দরবারে যেন কবুল করে দিও। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কে ওয়াস্তে, ইয়া রাসূল আল্লাহ করম কিজিয়ে খুদা কে ওয়াস্তে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।